সবজির ওজন করার সময় যদি মাপার কাঁটায় একটি মাছি বসে, তখন ওজনে তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু সেই একই মাছি যদি স্বর্ণ ওজন করার সময় বসে, তখন তার উপস্থিতিতে হাজার হাজার টাকার পার্থক্য তৈরি হতে পারে। এই উদাহরণটি আমাদের একটি গভীর বার্তা দেয়। মূল বিষয় হলো ওজন নয়, বরং আপনি কোথায় অবস্থান করছেন, কাদের মাঝে আছেন, কোন পরিবেশে আছেন, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একই ব্যক্তি ভিন্ন পরিবেশে ভিন্ন গুরুত্ব পায়। যেমন, ভালো পরিবেশে একজন সাধারণ মানুষও সম্মানিত হয়, আর খারাপ পরিবেশে একজন জ্ঞানীও অবমূল্যায়িত হয়। তাই নিজেকে এমন পরিবেশে রাখুন যেখানে আপনার মূল্য আছে, আপনার আত্মসম্মান অক্ষুণ্ণ থাকে। ভালো মানুষদের সংস্পর্শে থাকুন, ইতিবাচক চিন্তা চর্চা করুন এবং নিজের চারপাশ গঠনমূলক পরিবেশে গড়ে তুলুন। কারণ আপনি কোন পরিবেশে আছেন, সেটা আপনার মূল্য নির্ধারণে বড় ভূমিকা রাখে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জীবনের বাস্তবতা সম্পর্কে বোঝার এবং জানার তৌফিক দান করুক। আমিন।